আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছাগলের খামারের কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে একটা পাটি ছাগলের আল্লাহর অশেষ রহমতে 5টা বাচ্চা হয়েছে, যেটা খুবই রেয়ার। এর ভিতরে 2টা খাসি ছাগল হয়েছে আর 3টা পাটি ছাগলের বাচ্চা। আল্লাহর রহমতে সবগুলাই সুস্থ আছে ইনশাল্লাহ। আরও কিছু ছাগলের শেয়ার করবো আপনাদের সাথে। এই দুইটা হচ্ছে আপনার হরিয়ানা খাসি, একটা শিং হরিয়ানার মতো সম্পূর্ণ হয়েছে আর একটা শিং সাদা শার্ট হয়েছে। এটা হচ্ছে দেশি ছাগল আর সাদাটা হচ্ছে আপনার যমুনাপাড়ির ক্রস ছাগল। এটা একটা ছোট বাচ্চা খাসি ছাগলের। এটা আপনার পাটি ছাগল এটা। আর পাশে যেটা খাসি ছাগল, এটা খাসি ছাগল। আর এই কালো দুটা হচ্ছে আমারই খামারের খাসি ছাগলের বাচ্চা, বয়স আনুমানিক 6 মাস করে হবে। আর এদের হচ্ছে মা হচ্ছে এটা, যেটা আমার খামারের একবার প্রথম ছাগল। আল্লাহ রহমতের কাছ থেকে 2-3 বার ছাগল পেয়েছি। আর এটা হচ্ছে তাদের বাসস্থান, এটা তাদের তাদের থাকার জায়গা। এই হচ্ছে আমার সার্বিক অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।